যখন অন্য মানুষের কাছ থেকে কষ্ট কষ্ট পায়, তারা দুর্ব্যবহার করছে, তাদের তারা ঝামেলা করছে, অশান্তি করছে, এরকম সংসারে অনেক হয়ে থাকে। এমনকি আশ্রমেও কখনো কখনো এরকম কষ্ট হয়। তো তার কি, what is the solution? ঠাকুর কি প্র্যাকটিস দিচ্ছেন? Solution first level, three levels, three levels. First level, but প্রথমেই এটা এটা চেষ্টা করা উচিত। ঠাকুর বলছেন স স স, যে সয় সে রয়, যে না সয় তার না সয়। Forbear, put up with it, because আমরা কিন্তু we are very quick to react, very quick to react, বিশেষ করে আজকালকার দিনে। আগেকার আমার মনে হয় আমাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা অনেক বেশি সহ্যশীল ছিলেন। আমরা চট করে রিয়্যাক্ট করি। একটি ছেলে, সে এখন তো চল হয়ে গেছে ডিভোর্স করা কথায় কথায়, তো সেই ডিভোর্স করার মুখে আমি বললাম যে তুমি কি এরপরে আবার বিয়ে করবে না? হ্যাঁ করবো। তো তখন ঝামেলা হলে তো তুই সেগুলো সহ্য করবে, তা এখনই সহ্য করে নাও না কেন বলে কোনো লাভ হলো না। But anyway, that's the point. সহ্য করা, স স স, যে সয় সে রয়, যে না সয় তার না সয়। ঠাকুরের কথা নিয়ে খেলাতেন উনি। মা নিজে বলছেন সহ্যের সমান গুণ নেই বাবা বলে, সহ্য করার সমান। So that is the first সূত্র, প্রথম সূত্র, স স স, সহ্য করো, সহ্য করো, সহ্য করো, বি পেশেন্ট। তাতে নিজের ক্ষমতা বাড়ে, নিজের মনের শান্তি বাড়ে। সি when we react, আমরা যখন রেগে যাই, রিয়্যাক্ট করি, রাগ করা মানে আগুন জ্বালা, কিন্তু আগুনটা কোথায় জ্বালছি? আগে নিজের হৃদয় জ্বালছি। যখন রেগে যাচ্ছি আমার নিজের মধ্যে আগুনটা জ্বালছি, তারপরে অন্যকে পোড়াবে কি পোড়াবে না পরে, কিন্তু আমাকে নিজেকে আগে পুড়িয়ে দিচ্ছে। That's why Swami Vivekananda says, it is a fool who cannot get angry, the wise do not get angry. যে রাখতেই পারে না সে তো একটা একটা জড় পদার্থ, তামসিক। রাগ তো সবাইকার হয়, এটা ঠিক হওয়া উচিত, কিন্তু do not let it go out of control. Do not get angry, but under your control. So সহ্য করা, we react too much. একজন মহারাজ আমাকে বলেছিলেন যে তিনি একজন আশ্রমে জয়েন করেছেন, তিনি খুব সিনিয়র মহারাজ, অনেক বছর আগে একটি আশ্রমে জয়েন করেছিলেন, মানে অনেক যোগদান দিয়েছিলেন, সন্ন্যাসী হয়েছেন। তো সেখানে আহ ওনার কিছু সমস্যা, উনি একজন খুব সিনিয়র সাধুকে চিঠি লিখতেন তখনকার দিনের। তো চিঠি লিখে পাঠালেন যে আমার এখানে আর আমি আর সহ্য করতে পারছি না, এদের ব্যবহার আমি আর সহ্য করতে পারছি না, আমি চলে যাব এখান থেকে। তখন সেই মহারাজ, যিনি প্রবীণ মহারাজ, তিনি চিঠি লিখে পাঠালেন কিছুদিন পরে, সেই আমাকে সাধুটি বলেছেন, আমি ভাবলাম তিনি হয়তো সহানুভূতি দেবেন আমাকে, কিছু মানে he will support me, আমাকে এত ভালোবাসতেন। তিনি লিখে পাঠালেন, মনে রাখিও তোমাকেও অনেকে সহ্য করে।
আমি সহ্য করতে পারছি না, কিন্তু তাতে কাজ হলো। সেই মহারাজ বললেন আমি আর চলে গেলাম না, আমি ওখানে থাকলাম। হ্যাঁ, সহ্য করলে অনেক জিনিস আপনা আপনি মিটে যায়। প্রত্যেকটা জিনিস if you react, হ্যাঁ, এবং রিয়াক্ট করে কটু কথা বলা, ঝগড়া এরকম অনেক হয়েছে, আমাকে লোকে বলেছে এসে, ঝগড়া কি জন্য ঝগড়া হয়েছিল ভুলে গেছি আমরা, হ্যাঁ, কিন্তু ওই যে কথাটা বলেছিল আমার বিষয় সেটা আজ অব্দি মনে আছে। যে কথা দিয়েও কাউকে কষ্ট বলতে, কষ্ট দিতে নেই। ঠাকুর শিখিয়ে, মা বলছেন ঠাকুর শিখিয়েছিলেন আমাকে, কথা কথা দিয়েও কাউকে কষ্ট দিতে নেই, সেটা মনে থেকেছে। ঝগড়াই ভুলে গেছে, কেন যে ঝগড়া করেছিলাম, একসময় একটা কোনো কারণে ঝগড়া হয়েছিল, সেটা টোটালি গন, তার কোনো রাগও নেই, মেমোরিও নেই, কিন্তু ওই যে কড়া কথা কেউ বলেছিল সেগুলো মেমোরি এখন অব্দি রয়ে গেছে। ইট উন্ডস, বা একটু থেকে যায় মনের মধ্যে। মা বলছেন রাধুকে, ওরে রাধু মিষ্টি কথা বল, মিষ্টি কথা বল, সহ্য করো, সহ্য করো, সহ্য করো, এ বলছেন। আচ্ছা, এতেও যদি না হয়, এতেও এরকম ডেফিনেটলি it's possible, এরকম অনেক কেস আছে যেখানে সহ্য করলে আপনারই নাশ হয়ে যাবে শেষে, যে এমন উৎপেতে লোক আছে। সেখানে কি করব? ঠাকুরের আরো কড়া মেডিসিন, নেক্সট লেভেলের মেডিসিন হচ্ছে, উনি বলছেন যে যে স স স, তারপরে বলছেন নেক্সট লেভেলে মাস্টার মহাশয় বলছেন ফোঁস করতে। এই গল্পগুলো আমরা জানি, গল্প জানি, এই ফোঁস করা গল্প আমরা সবাই জানি। একজন ব্রহ্মচারী একটি গ্রাম দিয়ে যাচ্ছে, সেখানে এক জায়গায় যাচ্ছে, তো গ্রামের লোকেরা বললো ওদিক দিয়ে যাবেন না, একটা বিষধর সর্প আছে, সে কামড়ে দেবে আপনাকে। বলে আমার কিছু করবে না। তো ঠিকই সেই সাপটি তেড়ে এসছে তাকে কামড়াতে। তো ব্রহ্মচারী কিছু মন্ত্র পাঠ করে দিল, সে সাপটি শান্ত হয়ে, এবার সাপটা কথাও বলতে পারে সাপটা। তো ব্রহ্মচারী মহারাজকে বলছেন তুমি অমন করো কেন, তুমি দেখো, তুমি এই মন্ত্রটা নাও, মন্ত্র জপ করবে আর কাউকে কামড়াবে না, তুমি এরকম করবে না, কাউকে কামড়াবে না। তো সাপটি বললো যে আজ্ঞে, তো চলে গেল। বহু বছর পরে সেই ব্রহ্মচারী মহারাজ আবার সেই গ্রাম দিয়ে ফেরত যাচ্ছেন। জিজ্ঞেস করলেন আচ্ছা ওই সাপটা কোথায়? ও অনেক কাল আগে মরে গেছে মনে হচ্ছে। মরে গেছে মানে অনেকেই আমরা দেখিনি। না, মরে যাবে না, আমার যে মন্ত্র দিয়েছি সে সিদ্ধ না হলে সে তো মরবে না, সে নিশ্চয়ই আছে, আমি দেখি। তো গিয়ে খুঁজতে খুঁজতে ডাকতে ডাকতে এক জায়গা থেকে ওই সাপটা বেরিয়ে এলো, ক্ষীণ কায়, সে আহ কোন রকমে কষ্ট করে এসে সে ব্রহ্মচারী পায়ে মাথা রাখলো। তো ব্রহ্মচারী জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার? না কিছু নয়, আমি ভালো আছি, আমি খুব আনন্দে আছি, আপনি যেমন বলেছিলেন মন্ত্র জপ করি, তো তোমার এরকম অবস্থা কেন হলো, শরীর ভেঙে গেছে এরকম? না না আমার সব ঠিক আছে। তো তুই মনে করো কেন এরকম হলো? তো সে অনেক কষ্ট করে মনে করলো, দেখো মন থেকে এত তার হিংসা চলে গেছে, তাকে কেউ কষ্ট দিয়েছে সেটাও ভুলে গেছে সে। ও ওটা কিছু নয়, ওই কয়েক বছর আগে ওই দুষ্টু ছেলেগুলো খেলছিল, তারা যখন বুঝেছে আমি কামড়াবো না, তো তখন তারা এসে একটা দুষ্টু ছেলে আমাকে ল্যাজ ধরে ঘুরিয়ে মাটিতে আচার মেরে ফেলেছিল, তো আমার একটু এই ভেঙে গেছে, পিঠ ভেঙে গেছে, কিন্তু তা ঠিক আছে, কষ্ট হয়েছিল কয়েকদিন, তা আমি ঠিকই আছি।
তখন ব্রহ্মচারী বলছে, আরে তোমাকে আমি কামড়াতে বারণ বারণ করেছিলাম, ফোঁস করতে তো বারণ করিনি। তো যখন দরকার হবে আমাদের এই ফোঁস করা। কেন ফোঁস করা? দেখুন, আমাদের একটা উদ্দেশ্য আছে। মানুষ জগতে অ্যাগ্রেসিভ কেন হয়? তাদের একটা উদ্দেশ্য আছে বলে। কেউ টাকা চায়, কেউ কিছু ক্ষমতা চায়, কেউ কিছু অধিকার চায়। আমরা সেগুলো না চাইলেও আমাদের একটা আধ্যাত্মিক উদ্দেশ্য আছে। আমরা জপ ধ্যান করব, ভক্তি করব, সাধন করব, ভগবান লাভ, ইষ্ট দর্শন করব, এসব আমরা করব। আর এটা আমাদের, এটা আমাদের this is our goal in life. তো এটার জন্য যদি মানুষ এতটাই ডিস্টার্ব করে, মনের মধ্যে খালি সেই গ্লানি, কষ্ট, ইরিটেশন চলছে, সাধনা কি করে হবে? আমরা আধ্যাত্মিক জীবনে এগোবো কি করে? অসম্ভব ব্যাপার। সো you have to, যেমন অন্যরা নিজেকে নিজের স্বার্থ প্রোটেক্ট করে, রক্ষা করে, আমাদেরও যারা সন্ন্যাসী এবং গৃহী সাধক, যারা সাধক সাধিকা, you have to protect yourself. এটাকে বলে অ্যাসার্টিভনেস।